আপনার মোবাইলে যদি দুটো স্পিকার থাকে, একটি স্পিকারে আওয়াজ কম হচ্ছে এবং আরেকটি স্পিকারে আওয়াজ বেশি হচ্ছে, অথবা আপনি যে হেডফোন ব্যবহার করছেন সেই হেডফোনের এক পাশেতে সাউন্ড বেশি হচ্ছে এবং আরেক পাশেতে সাউন্ড কম হচ্ছে, তো এরকম প্রবলেম যদি আপনার হয়ে থাকে তাহলে এই প্রবলেমটিকে কিভাবে আপনি ঠিক করবেন, তো সেটাই দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo চ্যানেল। তো সাউন্ড একবারে যদি কম হয় এবং আরেকবারে যদি বেশি হয়, তো এটিকে ঠিক করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে আপনার মোবাইলের সেটিংয়ে। তো আমি এখানে মোবাইলের সেটিংয়ে চলে এলাম। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পরেতে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে এখানে অ্যাডিশনাল সেটিং দেখতে পাবেন, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে অ্যাসেবিলিটি, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে দেখতে পাবেন যে হেয়ারিং, তো হেয়ারিংয়ে আপনি টাচ করবেন। তো হিয়ারিংয়ে টাচ করার পরে দেখতে পাবেন যে একটি সেটিং আছে অডিও ব্যালেন্স। তো এই অডিও ব্যালেন্স যদি আপনার এখানে কম হয়ে থাকে তাহলে আপনার এক পারেতে সাউন্ড কম হবে এবং এক পারে সাউন্ড বেশি হবে। তো তো সেজন্য এটিকে আপনারা এখান থেকে মাঝখানে যেটি দাগ আছে এখানে আপনি করে দেবেন, এটিকে বাড়াবেন না এবং এটিকে কমাবেন না, কারণ অনেক ক্ষেত্রে হয় কি আমাদের হাত লেগে বা আমাদের অজান্তে এটি কমে যায়, সেই জন্য আমাদের হচ্ছে সাউন্ডটি এক পারেতে কম হয় এবং এক পারে বেশি হয়। তো এইটা করে দিলে আপনার যে এক পারে সাউন্ড কম হতো বা এক পারে সাউন্ড বেশি হতো, এই প্রবলেমটি আপনার সলভ হয়ে যাবে। এরপরে আপনাকে দেখাচ্ছি যদি আপনার মোবাইলের সাউন্ড একদমই কম হয় তাহলে সেটিকে কিভাবে বাড়াবেন। তো সেটিকে বাড়ানোর জন্য আপনাকে এখান থেকে ব্যাক করে নিতে হবে। তো ব্যাক করে নেওয়ার পর আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। তো প্লে স্টোরে চলে আসার পর সার্চ অপশানে টাচ করবেন। তো সার্চ অপশানে চলে এসে এখানেতে আপনি লিখবেন ভলিউম বুস্টার, তো লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে তো মেরুন কালারের যে ভলিউম বুস্টারটি আছে এখান থেকে এখানে আপনারা টাচ করবেন। তো টাচ করার পর এটিকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটি ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক করে নেবেন। তো এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি, মেনুতে চলে আসবেন। তো মেনুতে চলে আসার পর এই যে ভলিউম বুস্টার আছে এখানে আপনি টাচ করবেন। তো এটি টাচ করলে আপনার হচ্ছে মোবাইলে ফুল স্ক্রিন হয়ে ওপেন হবে না, এটি আপনার হচ্ছে নিচেতে কিছুটা স্ক্রিন নিয়ে ওপেন হবে। তো এরপরে আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে উপরে আছে ভলিউম। তো ভলিউমটি হচ্ছে এটি হচ্ছে আপনার মোবাইলের ভলিউম, আপনি মোবাইলের যে ভলিউমটা বাড়ান সেই ভলিউমটি এটা, এবং তারই নিচে আছে দেখতে পাচ্ছেন যে বুস্ট। তো এটাই হচ্ছে আপনার মেন। তো আপনার মোবাইলে যদি সাউন্ড একদমই কম হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখান থেকে কিছু পার্সেন্ট বাড়িয়ে দেবেন। ধরো কুড়ি পার্সেন্ট আমি বাড়িয়ে দিলাম। তো কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দেওয়ার পরেতে দেখবেন যে আপনার মোবাইলের সাউন্ডটি জোরে হচ্ছে। এবং এরপরেও যদি দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইলের সাউন্ডটি বাড়ছে না, তাহলে এখান থেকে আর কিছুটা আপনি এখান থেকে বাড়িয়ে দিতে পারেন। এটাকে একেবারে ফুল বাড়িয়ে দেবেন না, দিলে তাহলে আপনার মোবাইলের স্পিকারের উপরে ক্ষতি হতে পারে। এটিকে আপনি এরকম আপনার অল্পতেই রাখবেন। তো রাখার পরে আপনি এখান থেকে এটিকে মিনিমাইজ করে নেবেন। তো মিনিমাইজ করে নিলে দেখতেই পাচ্ছেন যে উপরে এই আইকনটি শো করছে এই অ্যাপসের। এবং এরপর আপনি যে কোনো গান আপনি আপনার মোবাইল থেকে চালাবেন। তো চালানোর পরেতে দেখবেন যে আগে আপনার মোবাইলের সাউন্ডটি যেরকম কম হতো তার থেকে আপনার মোবাইলের সাউন্ডটি অনেকটা বেশি হচ্ছে।
তো এরকমভাবে আপনি আপনার মোবাইলের স্পিকারের সাউন্ড যদি একবারে কম হয় এবং আরেকবারে বেশি হয়, এটিকে ঠিক করে নিতে পারেন, অথবা আপনার মোবাইলের স্পিকারের যদি সাউন্ড একদমই কম হয়ে থাকে এটিকে বুস্ট করতে পারবেন বা দ্বিগুণ করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।